গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি স্নান করে চলে এসেছি। মাথাটা কালকে প্রচুর যন্ত্রণা করছিল, তেল মেখেছিলাম, তাই আজকে ভালো করে চুলটা ভালো করে মাথাটা ভিজিয়েছি, চুল পুরো ভিজিয়েছি। তাই আমি রোজ পুরো চুল ভিজিয়ে স্নান করি না, আমি এতটা ভিজিয়ে স্নান করি। যাই হোক, প্রচুর গরম, প্রচুর প্রচুর, এত গরমে শরীর সবার অসুস্থ হয়ে যাচ্ছে। যাই হোক, আমি ভাত বসিয়ে দিয়েছি স্নান করে এসে। একাই চা নিয়েছি, কেন দাদা কাজে বেরিয়েছে, আসবে একটু বেলায় আসবে, তো দাদাভাইয়ের জন্য আসলে চা করে দেবো দাদাভাইকে। তাহলে আমি একাই আজকে চাটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে যা যা করছি সারাদিনে সব শেয়ার করবো। দেখো বন্ধু, বসিয়ে দিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। চিকেন ফ্রিজে ছিল, বের করে রেখেছি, এটা চিলি চিকেন হবে। আর ছেলের জন্য চিকেন হবে, চিকেন খাবে না, তাহলে দুরকম চিকেন করা হবে। আর যা করি তোমাদের তো সেটা শেয়ার করবোই। ভাতও আমার হয়ে গেছে, টিফিনের চিন্তা নেই, আগে রান্নার চিন্তা পরে টিফিনের চিন্তা। কেন রান্নাটা করে আমাকে ঠিক টাইমের মতন নিচে নেমে যেতে হয়, আর টিফিনটা না করলেও না করলে চলবে না, না খেলে কি আর চলে, কিছু না কিছু একটা খেয়ে নেবো দাদাভাই আমি। তো চলো আগে এদিকটা সামলেই নিই, পরে শেয়ার। দেখো তাহলে রেডি। আর এদিকে ছেলের চিকেন হচ্ছে, ছেলেরটাও হয়ে এসছে। কিছু টিফিন করে নিই, তারপরে নিচে যাব, পরে তোমাদের শেয়ার করছি। তাহলে দেখো লাঞ্চে নিচ থেকে চলে এসেছি ওপরে। দাদাভাই পুজো দিয়েছে, খুব মাথা গরম। পুজো ফুজো দিতে বললে তোমার দাদাভাইয়ের খুব মাথা গরম, মানে কিচ্ছু করবে না। কখনো কখনো হয়তো দিয়ে দেয়, আর কখনো কখনো খুব গরম দেখায়, কিছু তো করতে পারে না, শুধু একটু পুজো দেয়, তার জন্য নাকি ওকে নিয়ে সব কাজ করানো হয়। ছেড়ে দাও, পুজো দিতে হবে না, এমনি থাক। গজগজ গজগজ করছে, মুখ হাঁড়ি করে রেখে দিয়েছে, তো ওই থাক। এখানে তো বসে খাচ্ছে, মুখ করে রেখে দিয়েছে। ঠিক আছে চলো। দেখো করছি লাউ শাক বুড়ো পিসি দিয়েছি, ডিম সিদ্ধ আমি করে নিলাম, চিলি চিকেন করেছি, এই দিয়ে এখন চলো। পরে মিঠুর তরফ থেকে পার্টি, পার্টি হচ্ছে, পার্টি সিঙ্গারা গজা। আর এই এনে দিয়েছে কে আজকে বলো তো? কোনো ব্যাটা ছেলে না, এই যে আমাদের অ্যাংলো ভট্টনগর থেকে হেঁটে গিয়ে নিয়ে এসছে, বাড়ির থেকে অনেকটা দূরেই তোমার বাজার আছে, ঠিক এই গরমের ভেতরে গিয়ে নিয়ে এসেছে। আর আমরা কি করি বলো বন্ধুরা, ঘরে বসে হাই হাই করছি। পার্টি হচ্ছে, এখানে গল্প হয়, কত রকম কথা, একদম। চলো খেয়ে নাও, গরম গরম খেয়ে নাও। আমি মিঠুকে আর মোটা ভাবিকে দিতে ভুলেই গেছিলাম, প্যাকেটটা গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছিলাম।
বাবা, সিঙ্গারাটা কি চিপসা!
এ মোটা ভাবি কি মোটা হয়ে কি হলো তোমার?
হ্যাঁ, মানুষ চোখে পড়ছি না আমি।
ও বলছে ওকে পড়ছি না।
চাপাও এগুলো, চাপাও এগুলো।
মাথা গরম, গাড়িটা নষ্ট হয়নি, মাথা গরম।
দুই পাগল একসাথে। কি বলবো বন্ধুরা, এত গরম, গরমে পুরো অসুস্থ হয়ে যাচ্ছি, প্রচুর গরম, গরমে একদম অবস্থা খুবই খারাপ। একা আমার না, আমি মনে করি সবারই তাই। আমার যেরকম কষ্ট হচ্ছে প্রত্যেকেরই তাই কষ্ট হচ্ছে, আর বলার বাইরে। মানে এত গরম পড়ছে দুদিন ধরে, মানে একদম সহ্য করার বাইরে। না খেয়ে শান্তি, না বসে শান্তি, না কিছু করে শান্তি, খুব কষ্ট হচ্ছে। যাই হোক, তোমার ওপরে উঠে এসেছি, নিচে তো দেখলে সিঙ্গারা গজা সব খাওয়া হলো, চা খাওয়া হলো, পরে অ্যাংলো চা করে নিয়ে গেল। আজকে ভট্টনগরের থেকে অতটা দূর হেঁটে গিয়ে অ্যাংলোই নিয়ে আসলো। যা হতে মৌসুমের বাবা এনে দেয় বা মোটা ভাবির বর রাজকুমার দা এনে দেয়, ওরা আজকে কেউ ছিল না বলে এই প্রবলেমটা হলো। তাই যাই হোক, মিঠু খাইয়েছে। তাই ওপরে এসে বসে তোমাদের দাদাভাই ওদের একটু শরবত করে দিয়েছিলাম, ওটা দেখি ওঠা যায়নি, এত গরমে না হাঁপিয়ে উঠছি, ওপরে তো আরও বেশি গরম লাগে নিচের থেকে। তাই যাই হোক, একটু ভাত বসিয়ে নিয়েছি, ডিম আমলেট করবো, আর চিলি চিকেন তো রয়েছেই। তাই চিলি চিকেন দিয়ে তো ভাত ভালো লাগে না, তথাপি করেছি, ছিল।
क्या नीचे आया है क्या? हाँ
তাই
भैया।
তাই তোমার যাই হোক ওইও করেছি, ডিম আমলেট করে দেবো। আর ডাটা নিরামিষ তরকারিও রয়েছে, ওটা দিয়েই হয়ে যাবে। এবার কালকে দেখা যাবে কি করি না করি, পরে তোমাদের শেয়ার করবো। তাহলে বন্ধুরা রাতে ডিনার নিয়ে চলে আসলাম। প্লেট নিয়েছি, ঘি নিয়েছি, নুন নিয়েছি, কাঁচা লঙ্কা আছে ডিমের মামলেটে, তার জন্য আর নিই। দাদাভাইকে দিয়েছি নিরামিষ তরকারি, তোমার হুম দেখেছো বন্ধুরা, এক্ষুনি আমার যেত, এক্ষুনি এক্ষুনি আমার ডায়মন্ডের নাকেরটাই পড়ে যাচ্ছিলো। আমি ভাবছিলাম কী এরকম করছিলাম, কত বড় দুর্ঘটনা ঘটে যেত দেখেছো হট করে। বাবা বাবা, সত্যি কথা, মানে কি হতো। দাদাভাইকে দিয়ে দিয়েছি নিরামিষ তরকারি, চিলি চিকেন, ডিম আমলেট, ঘি, আম কাটা হয়েছে, দাদাভাইয়ের ওখানে আছে, পরে নিয়ে আসবো। তাহলে চলো রাতে ডিনারটা সেরে নিই। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি বেডরুমে। দাদাভাই নিচে কাজ করছে আর ছেলে টিভি দেখছে, আমি চলে এসেছি কারণ আমি আর পাচ্ছি না। তো চলো গুড নাইট, বাই।